এর লগে ককাটেল এক জোড়া ফ্রি।
এখন মিঠু বলে, মা বলে, শীষ দেয়।
কারণ পিটার এই যে চুর ধরছে, এগুলা কিন্তু চুর থেকে সাবধানে থাকবেন আপনারা। এই যে চুর, চুর, এই যে চুর, চুর, এই যে চুর দেখা যায়, এগুলা কিন্তু খুব সতর্ক থাকবেন, চুরের বিষয়ে খুব সতর্ক থাকবেন। এই যে চুর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো।
টঙ্গী হাটে অনেকদিন পরে দেখছি।
হ্যাঁ ভাই, দুই আট
কি নিয়ে আসছেন আজকে? দামি দামি পাখি নিয়ে আসছেন।
আজকে সে টঙ্গী হাটে দামি ছাড়া চলে না ভাই, কম দামি পাখি চলে না ভাই, নাইলে দামি পাখি লই।
চলে না? সানের সান দেখতে পাচ্ছি, প্রাইস কেমন রাখছেন সানের?
সান হলো এটা হলো পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এর লগে ককাটেল এক জোড়া ফ্রি।
ককাটেল ফ্রি দিবেন?
হ্যাঁ, সবাই তো দেয় অফার, আমি দেবো ফ্রি।
আচ্ছা, আর ফ্রি ককাটেল কি ককাটেল দিবেন?
হ্যাঁ, এই যে গেরে ককাটেল এক জোড়া ফ্রি ফ্রি।
গেরে এক জোড়া ফ্রি। আচ্ছা, আর সাইডের সানটা
এটা এটা হলো তিরিশ হাজার, এটার লগে এক জোড়া ফ্রি, এর লগে ফ্রি।
এটার সাথেও ফ্রি, sunkunor কিনলেই ফ্রি।
হ্যাঁ, এটা হলো তুতা পাখি ভাই।
আচ্ছা, আর এটা কি মদনা টিয়া নাকি তুতা বলে না?
হ্যাঁ, এটা হলো পঁয়ত্রিশশো টাকা ভাই।
এটা প্রাইস কেমন রাখছেন এটা? পঁয়ত্রিশশো। আচ্ছা, আর এছাড়া আর কি আনছেন ভাই?
এই যে ককাটেল আছে ভাই, লদিনা নিলে বাজিকার ফ্রি,
ককাটেল প্রাইস কেমন রাখছেন এটা? লটিনো নিলে বাজিকার ফ্রি।
বা বাজিকার ফ্রি, ছয় হাজার টাকা জোড়া।
প্রাইস কেমন বলেন আগে? ছয় হাজার। আর এই যে চিনামন
সিনেমাটা হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এটা কি টিয়া?
এটা টিয়া, এটা কথা বলে, মিটু মিটু বলে, এটা মিটু বলে, মিটু মা বলে, এই দুটাই।
কয়টা কথা বলে এটা? আচ্ছা, তো প্রাইস কেমন এটা?
এটা ভাই একদম তিন হাজার টাকা ভাই।
তিন হাজার। আর লাভবাদ
লাভ বাটালে অফলাইন জোড়া আট হাজার টাকা।
আট হাজার।
এটার লগে জাবা ফ্রি, জাবা ফ্রি,
জাবা ফ্রি। এই সিলভার যাবা নাকি এগুলো?
হ্যাঁ সিলভার ফ্রি দিব।
আর এমনি সিলভার যাবার হ্যাঁ
দাম কিন্তু আট হাজার টাকা ফিক্স, দাম কিন্তু আট হাজার টাকা ফিক্স।
আট হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আর সিলভার যাবার প্রাইস কেমন যাচ্ছে?
সিলভার হলো দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আর বাজিগার ছয়শো টাকা।
বাজিকার ছয়শো টাকা। জি, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব? আচ্ছা, আর এই জায়গায় যে কোকাটেল গুলো আছে প্রাইস কেমন যাচ্ছে?
এই পাইপটা হলো পঁয়ত্রিশশো টাকা, আর গেরে আবার তিন হাজার টাকা জোড়া।
আর তিন হাজার টাকা জোড়া।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব? ফোন নাম্বারটা বলেন।
Zero one four zero one four double one double three zero, Mirpur এক।
Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কাঁধে কি এটা বলেন?
এটা হচ্ছে গরিবের মেকাও।
ম্যাকাও। এটা তো দেখতে পাচ্ছি এলেক্স প্যারট, এটা কি গরিবের ম্যাকাও?
জি ভাই, জি জি।
আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে হবে, গলায় মালা আসতেছে, এখনো আট মাস বয়স, বোঝা যাচ্ছে না, সম্ভবত ছেলে।
বুঝা যায় না না? আচ্ছা আচ্ছা, এটা কথা বলে, টকিং করে না?
কথা বলে ভাই,
কি কি কথা বলে ভাই?
মিঠু বলে, মা বলে।
কয়টা কথা বলে ভাই?
ভাই এখন মিঠু বলে, মা বলে, শীষ দেয়।
আচ্ছা,
মিঠু মা এটা আমি শুনাই দিব, প্রবলেম নাই। মানে কথা বলে পুরুষটা দিয়াই দিব, আইসা দেখবো কথা বলে, কথা বলে দেখে তারপর নিবো, তাছাড়া নেওয়ার প্রয়োজন নাই।
শোনা দিবেন, প্রয়োজন নাই।
জি না।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছেন?
প্রাইস চাচ্ছি ভাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি,
দামাদামির অপশন আছে?
সামথিং কিছু অপশন আছে।
কিছু অপশন আছে না? ফোন নাম্বারটা বলে দেন।
Something. Phone number zero one seven Eight seven four six five double eight nine.
বলেন। Full time না ভাই?
Super ten.
আচ্ছা, এ সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব?
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল পেমেন্ট আগে করতে হবে। ফোন দিয়ে বুকর চক্কর হয়ে যে দাম বলা যাবে না, যদি ওরকম কেউ দাম বলার ইচ্ছা থাকে তাহলে আমরা বলবো, তাহলে তার কাছে আমি ঠিক দাম বলে দিব।
ফুল পেমেন্ট আগে। আচ্ছা ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এই জায়গায় বেবি নিয়ে আসছেন অনেক, তো এগুলো কোকাটেলের বেবি কত করে রাখছেন প্রাইস?
হ্যাঁ, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই জায়গায় tiya
ওটা তোতার বাচ্চা, ওটা তিন হাজার।
তোতা, তোতার বাচ্চা কত রাখছেন? আর কোকাটেল আর লাভবার্ড পনেরোশো।
পকেট ওটা দুই হাজার। পনেরোশো।
এই জায়গায় বাজিগার দেখতে পাচ্ছি অনেক,
জি
এগুলো কি এভারেজে ভাই?
হ্যাঁ, এভারেজে এভারেজে সাতশো টাকা জোড়া, জাপানিজ গুলো দুই হাজার টাকা জোড়া।
এভারেজে কত করে প্রাইস রাখছেন? দুই হাজার টাকা। আর এই জায়গায় একটা বিগ সাইজের কোকাটেল দেখতে পাচ্ছি, টেম করা, এটার প্রাইস কেমন রাখছেন?
হ্যাঁ, এটা টেম, এটা দুই হাজার।
দুই হাজার। আর এই জায়গায় গ্রিন চিক কুনুর একটা,
এটা তো চমৎকার জিনিস ভাই, আর উল্টা রাখলে উল্টা থাকতে রাজি আছে।
ও আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন রাখছেন?
হেবি সুন্দর এবং চমৎকার একটা জিনিস।
প্রাইস কেমন রাখছেন ভাই?
এটা চার হাজার।
চার হাজার। আর জাবা
জাবা গেরে আর সাদা হয়েছে পনেরোশো, আর ফন আর সিলভার হয়েছে দুই হাজার।
দুই হাজার। আর এই জায়গায় ডায়মন্ড
ডায়মন্ড হয়েছে আপনার আটশো টাকা জোড়া।
প্রিন্স,
প্রিন্স আছে হলো ছয়শো টাকাতে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত।
আর এগুলো কি মনিয়া
এটি বেঙ্গলি,
বেঙ্গলি, কত করে রাখছেন প্রাইস?
ওই যে ছয়শো টাকাতে শুরু করে।
আচ্ছা, আর কোকাটেল দেখতে পাচ্ছি নিচের কাছে প্রচুর পরিমাণে, কোনটার প্রাইস কেমন রাখছেন?
হ্যাঁ, পকেটেল আছে আপনার পঁয়ত্রিশশো টাকাতে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত।
আর লাভবার্ড
লাভবাটা ওই সেম প্রাইসে।
সেম প্রাইস না?
হ্যাঁ,
আচ্ছা, এই ছিল বাকি। ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, Mirpur.
Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেক মুরগি নিয়ে আসছেন আজকে, কোনটা কোন জাতের মুরগি ভাই?
জি জি।
এটা কি মুরগি?
Tiger layer broiler, tiger layer broiler, tiger
এটা এটা কি? এটা tiger. এগুলো পিস কেমন? এটা
তিরিশ টাকা পিস অনলি।
এগুলা কি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন আছে অনলি।
এগুলা কি অনলি তিরিশ টাকা পিস?
হ্যাঁ, অনলি তিরিশ, সব সব অনলি তিরিশ, সব
আর এগুলা এটি কি মুরগি? এটি এগুলা কি প্রজাতি?
Layer layer.
Layer. এগুলো কি তিরিশ টাকা পিস?
হ্যাঁ তিরিশ।
এগুলা কি ভ্যাকসিন করা লাগে?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন
কত মাস বয়সে, কত দিনে ভ্যাকসিন করা লাগে? এগুলা দেওয়া আছে।
ভ্যাকসিন লাগবে না, ভ্যাকসিন দেওয়া আছে।
আর এগুলা কি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো, এগুলো ভাই ব্রয়লারেও তিরিশ টাকা পিস।
ব্রয়লার ব্রয়লার। হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বার আছে আপনার?
ফোন নাম্বার নাই।
ফোন নাম্বার নাই? আচ্ছা ধন্যবাদ। টঙ্গী বাজারে চলে আসবেন, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।